আরে টিসিবির পণ্যগুলো কি ঠিকঠাক ভাবে বিতরণ করা হচ্ছে?
জি চেয়ারম্যান সাহেব, সব পণ্য ঠিকঠাক ভাবে বিতরণ হচ্ছে।
ওই যারে কার্ড আছে ওই তারাই শুধু যেন পায়, কার্ডের বাইরে যেন না দেওয়া হয়। আর যেগুলো বাঁচবে আমার গোডাউনে সব ভরে রাখিস।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি? চিনলাম না।
চেয়ারম্যান সাহেব, আমি পশ্চিম পাড়া আব্বাস আলীর মেয়ে। আমার বড় ভাইয়ের নাম আসমত আর ছোট ভাইয়ের নাম আমজেদ। আমার চিনতে পারছেন চেয়ারম্যান সাহেব?
ও আচ্ছা, বুঝতে পারছি। কি সমস্যা? আমার কাছে কি মনে করে?
চেয়ারম্যান সাহেব, আমার এই ছেলেটা জন্ম নেওয়ার পর পরই আমার স্বামীটা মারা যায়। আমি খুব কষ্টে জীবনযাপন করতেছি। আমার এই ছেলেটা মানুষের মতো মানুষ করার জন্য আমার বড় ভাই ছোট ভাইয়ের কাছে 2 লাখ টাকা দাবি করেছিল, তারা টাকা দিইনি আমার। পরে আমার বাবার সম্পত্তির ভাগ চাইছি, এদিকে বাড়ির বাড়িতে আমার অপমান করে খেদা দিয়েছে আমার। এর একটা সুষ্ঠু বিচার করে দেন আপনি, এই জন্য আপনার কাছে আইছি আমি।
তোমার বড় ভাই তো আসমত আর ছোট ভাই আমজেদ, ওরা তো লোক সুবিধার না। যাই হোক, আমার কাছে যেহেতু চলেই আইছো, তো এর একটা সুষ্ঠু বিচার আমি করে দিচ্ছি। হ্যাঁ শামীম, ওই আসমত আর আমজাদের খবর দে তো, বলে যে চেয়ারম্যান ডাকেছে এখনই। এই মাথা নিচে কর। বলছি মেলা দিন পর তো একটা কেস পাইছি, তো এ বেচারির তো টাকা পয়সা নেই, এই জায়গা সেটিং হবে না। তুই আসমত আর আমজাদের কাছে একটা সেটিং করে ফেল।
এ আসমত, আমজেদ, তোরা কি বাড়ি আছিস?
কি হয়েছে?
এই চেয়ারম্যান তোরে ডাকেছে, তোরা তোর বোনের ধরে মারিছিস, তোর বোনরা জমি পাবি না। হ্যাঁ, চেয়ারম্যান তোর মাথা লাল করে দিবি না, চেয়ারম্যান ডাকেছে যা।
ভাই, আপনি তো চেয়ারম্যানের কাছের লোক, আপনি তো চেয়ারম্যানের সাথেই থাকেন সব সময়। সেই জমি জাতি নিয়ে যে ঝামেলাটা হয়েছে, কিছু টাকা পয়সা দিয়ে দেবো নে, আপনি একটু দেখেন যে কোনো মীমাংসা করা যায় কিনা।
কিছু টাকায় কাজ হবে না নে, টাকা 5 লাখ লাগবে নে, যদি দিতে পারিস তে কর, আয় তোর এদিক দিয়ে দেবো নে।
এ ভাই, যে 5 লাখ টাকা চাচ্ছে, কি করব?
আরে পাগল, 5 লাখ টাকা তো হাতের ময়লা, এ দিয়ে দেবো না, এ তো ঝামেলার ভিতর যাওয়ার দরকার নেই। আর জমি আছে মেলা রে পাগল, ভাগের ভাগ মেলা জমি আছে, জমি হাতছাড়া করা 5 লাখ টাকা দিয়ে দে।
আচ্ছা ভাই, আমরা বিকেলবেলা চেয়ারম্যানের কাছে যাবো নে, আপনি চেয়ারম্যানের কাছে বলে রায়টা একটু ঘুরিয়ে দেন।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শামীম, ওই বিষয়ে কি কথাবার্তা হয়েছে?
চেয়ারম্যান সাহেব যাই ওই 5 লাখে মিটিয়ে থুয়াইছি।
ঠিক আছে শামীম, ওই গোডাউনের ওইদিকে তো যাতেই হবি, তো তুই আছে গোডাউনে যায়ে ওই গোডাউনটা ভালো করে মালটাল সব রাইখে তালা মেরে চলে আয়, আমি এদিক দেখতেছি, যা।
হ্যাঁ ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
আরে আসমত, তোর বোন যা বললো ঘটনা কি সত্য নাকি রে, একটু খুলে বল যেন।
চেয়ারম্যান সাহেব, আব্বা মরে যাওয়ার পরে আমরা কি করেছি আপনি তো সে সবই দেখেছেন, সবই জানেন। ও ছোটবেলা থেকে মানুষ করেছি, ওর বিয়ে থা দিছি, ওর পিছনে অনেক টাকা পয়সা খরচ করেছি। বিয়ের পর তো সব ঋণই শোধ হয়ে গেছে। ও আসিয়া আবার আমার জমির আবদার করতেছে, ওর কি জমি পাওনা হয়? আপনি এর একটা সুষ্ঠু বিচার করে দেন।
ঠিকই তো, আসমত তো ঠিকই বলেছে। মেয়েদের বিয়ের পর কি কোনো দাবি থাকে? তোমার বিয়ে দেশে মানুষের মতো মানুষ করেছে, এসে আর কি চাও তুমি? হ্যাঁ, খালি খালি বিচার নিয়ে আইছো। তোমার 2 লাখ টাকা দিতে চাইছে, এই নিয়ে তো তুমি খুশি থাকবা। আর সওয়ালের 2 লাখ টাকা নিয়ে তো এমনি মানুষের মতো মানুষ হয়ে যেত। আর তুমি এই সামান্য এই বিষয় নিয়ে তুমি চেয়ারম্যানের কাছে বিচার নিয়ে চলে আইছো।
এই দেখি তোমরা সাইড দাও। আরে খোকা, আমি একজন হাজি মানুষ, তোর কি আমি এই শিক্ষা দিছি? এ কি সালিশ করতেছিস তুই?
আব্বা তুমি এই জায়গা কি করতি?
আমি পাশ থেকে সবই শুনেছি, সবই তো দেখতেছি। তুই এ কি সালিশ করতেছিস? তুই জনগণের রক্ষক হয়ে তুই ভক্ষকের মতো কাজ করতেছিস। এর পাপের ফল তো আমারও নেওয়া লাগতে পারে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না, আল্লাহ তার নামাজ কালাম কোনোটাই কবুল করে না। তুই যে পাপের কাজ করতেছিস, এর কারণে তুই তো জাহান্নামে যাবি, তোর সাথে আমিও যাবো জাহান্নামে। আগো আসমতার আমজেদ, তোমাদের তো আমি অনেক ভালো মনে করতাম। একজন বাবার সম্পত্তি যেমন একজন ছেলের হক থাকে, তেমন একটা বোনেরও হক থাকে। আর তোমরা তার হকটা মেরে দিচ্ছ। এই যে কোনো পিতা যদি জমি সম্পত্তি রাখে মারা যায়, ভাইদের উচিত বোনদের সেই সম্পত্তি বন্টন করা। আর যদি তারা এই সম্পত্তি বোনদের উপরে বন্টন না করে, তাহলে তারা অত্যাচারী জালিম হয়। এই যে তোমরা দেখো, তোমার এই যে ছোট একটা ভাগ্নে আছে, এর মুখের দিক তাকায়ে দেখো, তোমার যে বোন যে একটা অংশ পায়, এই জায়গা যদি তোমার ভাই হতো সেই অংশ তোমাদের দেয়া লাগতো না। তাহলে তোমরা তোমাদের বোনের যে হকটা মারিয়ে দিচ্ছ, তাহলে তোমরা তোমাদের বিবেকের কাছে প্রশ্ন করে দেখো যে তোমরা কি ধরনের অন্যায় কাজ করতেছো। তোমার যে বাবা মারা গেছে সম্পত্তি রাখে, তোমার বাবা কি ওই যে কবরে যায় কি শান্তি পাবে? তোমরা একটু তোমাদের বিবেকের কাছে ভালো করে প্রশ্ন করে দেখো যে তোমরা কি অন্যায়টা করতেছো।
কাকা আসলে আপনি ঠিকই বলেছেন কাকা, আসলে আমাদের ভুল হয়েছে, আপনি এত সময় যা বোঝালেন আমরা বুঝতে পারছি কাকা, আপনি আমার মাফ করে দেন কাকা।
কাকা আমরা দুই ভাই ভুল করেছি, আমারে মাফ করে দেন।
কাকা হ্যাঁ আমরা খুব ভুল করেছি, আমার মাফ করে দেন কাকা।
আসলে আমি তো মাফ করার মালিক না, মাফ করার মালিক হচ্ছে উপর আল্লাহ। এখন তোমরা যে ভুল বুঝতে পারছো, তোমার ছোট বোন আছে তার কাছে ভুল স্বীকার করো, আর তোমার বোন যে অংশ পায় সে অংশটুকু তোমরা বুঝে দাও। যাও।
বোন আমাদের ভুল হয়েছে, বোন আমাদের মাফ করে দে বোন।
মুনি, আমরা আমারে ভুল বুঝতে পারছি, যাই হয়েছে তুই আমারে মাফ করে দিস। আর তুই যে আমারে মারপেটের বোন হোস এটা আমরা ভুলে গেলাম। তোর ওই ভাবি তাহলে কান ভাঙানি দিত, এই কারণে তোর আমি ভুল বুঝেছি। তুই আমার আর ভুল বুঝিস নে, তোর সম্পত্তি আমরা ভাগ করে দেবো না।
তোমরা বড় ভাই হয়ে আমার কাছে আর মাপ চাইয়ে না, আমার লজ্জা দিয়ে না।
আব্বা, আসলে আমার ভুল হয়েছে আমি বুঝতে পারছি। আর আমাদের মতো যারা জনপ্রতিনিধি আছে তাদের প্রত্যেকের উচিত সুষ্ঠু বিচার করা। তাহলে আমাদের এই দেশে আর কোনো অন্যায় অবিচার হতো না, আমাদের এই দেশটা অনেক সুন্দর ও সমৃদ্ধ হতো।